Mithun Chakraborty নাকি ওয়ান টেক অ্যাক্টর, তার সাথে কথা বলতে গেলেও প্রপার হোমওয়ার্ক করে তবেই যেতে হবে। বলিউড থেকে তার পাওয়ার আর কিছু নেই, তবে তিনি সিনেমা জগতের জন্য যা দিয়েছেন তা অভাবনীয়, বললেন আর এক বিখ্যাত পরিচালক Raj Chakrabarty. নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। আপনারা জানেন যে এবছর ক্রিসমাসে, মানে এই মাসে শেষের দিকে Raj Chakrabarty পরিচালনায় তার সন্তান বলে ছবিটি Svf প্রোডাকশন হাউসের তরফে আসতে চলেছে। তো সেখানে আজকে Raj Chakrabarty নিজে একটি বড় মিডিয়া হাউসের তরফে সেখান থেকে তাকে ইন্টারভিউ নেওয়া হয়েছিল। Mithun Chakraborty র সম্পর্কে তিনি বিভিন্ন কথা বলেছেন, সিনেমা সম্পর্কে তিনি কথা বলেছেন এবং তার যে জার্নি আর কি সিনেমা জগতে, সেই নিয়েও কিন্তু তিনি একটা দারুণ ইন্টারভিউ দিয়েছেন। আমি নিচে ডেসক্রিপশন বক্সে সেই পত্রিকার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেটা চেক করতে পারেন। তো Raj চক্রবর্তীকে যখন বলা হয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে সন্তান কি ধরনের ছবি, সন্তান কি কোথাও গিয়ে সেই ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি যেগুলো শহুরে দর্শক নিতে ভালোবাসে, গ্রাম বাংলার অডিয়েন্স খিল্লি করে, বা মেলোড্রামাটিক ছবিকে অনেক বেশি পরিমাণে, তখন Raj Chakrabarty ইন্টারভিউ খুব সুন্দর করে বলেন যে আজকের শহরের দর্শক প্রচণ্ড পরিমাণে চালাক, তারা ভালো ছবি কোনটা এবং খারাপ ছবি কোনটা তারা কিন্তু বেছে নিতে পারেন। এবং সব থেকে বড় বিষয় এই যে ক্রমাগত এই যে ডিফারেন্স তৈরি হচ্ছে একটা কমার্শিয়াল অডিয়েন্সের মধ্যে এবং একটা ফ্যামিলি অডিয়েন্সের মধ্যে, এই তফাতটা করতে গিয়ে বাংলা সিনেমা, বাংলা ইন্ডাস্ট্রি কোথাও কিন্তু ছোট হয়ে যাচ্ছে। কারণ একটা সময় ছিল যখন Mithun Chakraborty র মাস ছবি বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ছবি বা দেবের ছবি, রিজিওনাল সুপারস্টারদের ছবিও কিন্তু গ্রাম বাংলা থেকে বা কিছু শহর থেকে অডিয়েন্সের থেকে যে ধরনের সিঙ্গেল স্ক্রিন থেকে ব্যবসা করতো, নর্মালি হিট করে যে ব্যবসা করতো, এখন বাংলা ছবি ব্লকবাস্টার হিট করলেও কিন্তু সেই ধরনের ব্যবসা করতে পারে না। আর বেশিরভাগ ছবির ব্যবসাই কিন্তু ছোট ব্যবসা, ছোট ছবি তার ব্যবসাও কিন্তু ছোট হয়, আর প্রোডাকশন হাউসগুলো ছোট লাভ নিয়েই কিন্তু বসে থাকে। এই ব্যাপারটা দিয়ে কিন্তু আজকের দিনে Raj Chakrabarty হতাশ। এবং তিনি বলেন যে একটা সময় তিনি বলেন যে আমি কিন্তু দরকার হলে ছবি করা ছেড়ে দেবো বাংলায়, কারণ যেখানে আমি মাস অডিয়েন্সের জন্য ছবি বানাতাম, যেখানে মাস অডিয়েন্সকে টার্গেট করে আমার ছবি তৈরি হতো, সেখানে সেই অডিয়েন্সকে টার্গেট করে বা সেই অডিয়েন্সের জন্য আমি আর ছবি তৈরি করতে পারছি না। এবং সব থেকে বড় বিষয়, আমি যখন আবার প্রলয়ের মতো একটি কাজ করছি যেটা দর্শক পছন্দ করছেন, কিন্তু মিডিয়া হাউসগুলো কোনোভাবেই কিন্তু ছবির প্রসঙ্গে বা ছবিকে কিন্তু র্যাঙ্কের মধ্যে রাখছে না। আবার বাবলির মতো ছবি যখন তৈরি করছি তখন সেই পত্রিকা হাউসগুলো বা মিডিয়া পেজগুলো বা সাধারণ দর্শক কিন্তু আমাকে নিয়ে খিল্লি করছে। ফলত আমার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে কাজ করা কঠিন হয়ে পড়ছে। তো সেক্ষেত্রে আমি হিন্দিতে আপনারা জানেন পরিণীতা বলে তিনি একটি কাজ করছেন, তো হিন্দিতেই তিনি এরপরে কিন্তু কাজ করবেন লার্জার অডিয়েন্সের জন্য, এটা কিন্তু মোটামুটি তিনি ইন্টারভিউতে বলেছেন। এবার যদি Mithun Chakraborty প্রসঙ্গে আসি, তিনি সন্তান ছবির ক্ষেত্রে বলেছেন যে এই ছবির গল্প আমি নির্বাচন করিনি, SVF production হাউসের একটি ছবি আমাকে সেখানে নেওয়া হয়েছিল ডিরেক্টর হিসাবে, এবং Mithun Chakraborty র সাথে আমার বহু বছর ধরে কাজ করার ইচ্ছে ছিল, তো সেই ড্রিম, সেই স্বপ্ন কিন্তু আমার পূরণ হয়েছে। তবে সন্তান ছবির ক্ষেত্রে বলা ভালো যে এই ছবিটি কিন্তু শুধুমাত্র মেলোড্রামাটিক ছবি নয়, এটি ক্যারেক্টারিস্টিক ছবি, চরিত্রের উপর কিন্তু পুরোপুরি নির্ভর করছে। এবং এই সময় দাঁড়িয়ে Raj Chakrabarty গল্প সম্পর্কে বলেছেন যে আমাদের চারপাশে বিশেষ করে শহুরে এলাকায় ছোট ছেলে মেয়েদের বাবার কাছে তার ছেলেমেয়েরা সবসময় প্রিয়, কিন্তু ছেলে মেয়ে যখন বড় হয় কোথাও গিয়ে বাবা মা যেন তার কাছে প্রথম প্রায়োরিটি আর থাকে না। তারা শহরে যায়, তারা কোথাও গিয়ে দায়সারাভাবে একটা টাকা পাঠিয়ে দেয় মান্থলি, মাসে, কিন্তু কোথাও গিয়ে তাদের মধ্যে সেই ভাবনা চিন্তা, আবেগ, ইমোশনাল যে কানেকশন সেটা কিন্তু কমতে থাকে। তারা দামি মোবাইল ব্যবহার করে, তারা সিনেমা হলে যায়, বাইরে ভালো জায়গায় খায়, কিন্তু মায়ের চিকিৎসার জন্য তারা কিন্তু টাকা পাঠাতে পারে না, বাবাকে দেখতে আসা তারা কিন্তু সময় পায় না। তো এই যে কর্মজীবনের একটা ব্যস্ততা, এই যে ক্রমাগত পরিবর্তন হয়ে যাচ্ছে একটা সোসাইটি, এটাকেই কিন্তু তিনি সিনেমার মধ্যে দিয়ে তুলে ধরতে চেয়েছেন। এবং Mithun Chakraborty র চরিত্রটার মধ্যে কিন্তু প্রচুর তিনি শেড রাখার চেষ্টা করেছেন, এটা কিন্তু দর্শক কানেক্ট করতে পারবেন। Raj চক্রবর্তীকে Mithun Chakraborty সম্পর্কে যখন প্রশ্ন করা হয় মিডিয়া হাউস থেকে যে Mithun Chakraborty কে এই মুহূর্তে বলিউডে আর সেরকমভাবে কিন্তু ইউজ করা হচ্ছে না, তিনি পরপর বাংলা ছবি করছেন, এটাকে আপনি কি চোখে দেখছেন? Raj Chakrabarty বলেছেন Mithun Chakraborty ভালো চরিত্র পেলে, তাকে যখনই কোনো ভালো চরিত্রের গল্প শোনানো হয় তিনি এক বাক্যে কিন্তু রাজি হয়ে যান, কিন্তু মিডিওকর কোনো স্ক্রিপ্ট যখন তার কাছে যায় তিনি ভালোবেসে না বলে দেন। অর্থাৎ Mithun Chakraborty এখনও কিন্তু চরিত্রের ওপরই, সিনেমার ওপর, গল্পের ওপর, কন্টেন্টের ওপরই কিন্তু পুরোপুরি নজর দিয়েছেন। তার কাছে সিনেমা করতে হবে টাকার জন্য এবং প্রতি বছর দুটো তিনটে চারটে পাঁচটা ছবি করতে হবে, এই লড়াই বা এই রেসে, এই ঘোড়ার দৌড়ে কিন্তু তিনি কখনো নামেননি, আগামী দিনেও কিন্তু নামবেন না। তিনি Raj Chakrabarty আরও বলেছেন যে Mithun Chakraborty কে প্রমাণ করার, Mithun Chakraborty নিজেকে প্রমাণ আর কিভাবে করবে, তার প্রমাণ করার কিছু নেই, বরং যে স্ক্রিপ্টগুলো তার কাছে আসছে কোথাও গিয়ে আমরা ভাগ্যবান যে তার সাথে কাজ করতে পারছি। এবং Raj Chakrabarty আরও বলেছেন যে বলিউডের থেকে তিনি বহু কাজ করেছেন, তিনি নিজে একা লড়াই করেছেন, খুব সামান্য একজন সাধারণ একজন মানুষ হিসাবে তিনি শুরু করেছিলেন, পরবর্তী সময় কিন্তু তাকে বলিউড এবং বলা যেতে পারে গোটা পৃথিবী তিনি জয় করেছেন, বাঙালি হিসাবে গোটা পৃথিবী তাকে জয় করতে দেখেছি। তো সেখানে দাঁড়িয়ে Mithun Chakraborty নিজেকে প্রমাণ করার কিছু নেই, তিনি ওয়ান টেক অ্যাক্টর, তার একটা শটেই সমস্ত কাজ হয়ে যায়। তো Raj চক্রবর্তীর এই কথা কোথাও গিয়ে Mithun Chakraborty র ফ্যানদের কাছে কিন্তু অবশ্যই একটা কি বলবো প্রিয় মন্তব্য হিসেবে আজীবন থেকে যাবে। এছাড়া Raj Chakrabarty বিভিন্ন প্রসঙ্গে বলেন যে একটা সময় তিনি যখন প্রলয়ের মতো ছবি করেছেন সেই সময় সেই ছবি চলেনি, কিন্তু আজকে সেই ছবি নিয়ে কথা হচ্ছে। এবং সন্তান ছবির নাম, মানে এই টাইটেলটা নিয়ে যেরকম একটা মজা খিল্লি হচ্ছিল, সন্তান বহু পুরনো বাংলা ছবির নাম মনে হচ্ছিল, তো এই নামটা দেওয়ার ক্ষেত্রেও কিন্তু বারবার একটা কি বলে একটা মতবিরোধ তৈরি হয়েছে। কিন্তু তখন Svf এর তরফে আপনারা জানেন যে সেখানকার কর্ণধার তিনি বলেছেন যে প্রলয় ছবিটি যখন একসময় মানুষ দেখেননি, পরবর্তীতে ছবিটি এখন মানুষ দেখছেন, সোশ্যাল মিডিয়া লেখালেখি করছেন। সন্তান যদি মানুষ এই সময় না বোঝে, না দেখেন, আগামী দিনে কিন্তু এই ছবিটি মানুষের খুব কাছের একটি ছবি হয়ে উঠতে চলেছে, বা তখন কিন্তু মানুষের কাছের হয়ে উঠবে এই ছবিটি। তো এই ইন্টারভিউটি আমার মনে হয় যে প্রত্যেক দর্শক, বাংলার দর্শক অডিয়েন্সের জানা উচিত, দেখা উচিত তিনটে কারণে। এখানে Raj Chakrabarty সন্তান সম্পর্কে বলেছেন, Raj Chakrabarty Mithun Chakraborty কে নিয়ে বলেছেন, এবং Raj Chakrabarty মাস অডিয়েন্সে হারিয়ে যাচ্ছে ক্রমাগত, এবং শহর কেন্দ্রিক দর্শক কখনো মাস অডিয়েন্সের জায়গাটা কিন্তু দখল করতে পারবে না। তাদের কাছে বেটার অপশান থাকবে, বেটার অপশান আসবে, তারা সেখানে যাবে। এবং তারা যে বিশাল পরিমাণে একজন হিরোকে নিয়েই থাকবে, একজন হিরো কেন্দ্রিক তাদের যে আজ যাদের লাইভ ক্যারেক্টার যেরকম মাস অডিয়েন্স গ্রহণ করে, সেরকমভাবে কিন্তু আমাদের বাংলার ফ্যামিলি অডিয়েন্স কখনোই কাউকে গ্রহণ করবে না। তাদের কাছে কন্টেন্ট ভালো হলে কন্টেন্টকে ভালো হতে হয় এখন, তারপর গিয়ে ছবি ব্লকবাস্টার হয়। কিন্তু Raj Chakrabarty বলছেন যে আমাদের সময় পোস্টার বা গান, মিউজিক যখন হিট করতো তখনই ছবি সুপার হিট হয়ে যেত, অর্ধেক ছবি সুপার হিট হয়ে যেত। তো এই ব্যাপারটা তিনি কিন্তু মিস করছেন বা মিস করেন। যাই হোক না কেন, আমার মনে হয় অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে এই ভিডিওটির পরে, ইন্টারভিউ দেখার পরে, শোনার পরে, বা আমি নিচে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চেক করতে পারেন যে Raj Chakrabarty কেন এখন কমার্শিয়াল ছবি তৈরি করছেন না। কারণ তার প্রোডাকশন হাউস, তারও তো একটা ব্যবসা রয়েছে, সেখান থেকে উঠিয়ে নিয়ে আসতে হবে। যে অডিয়েন্স ছবি দেখবেন সেই অডিয়েন্সের জন্যই তো তিনি ছবি তৈরি করবেন। এবং SBF মতো প্রোডাকশন হাউস, বড় প্রোডাকশন হাউস, তারাও কিন্তু এখন ব্যবসাকেই প্রায়োরিটি দিচ্ছেন বাংলায়। যে ছবি চলছে, যে ছবি আগামী দিনের বাংলার দর্শক পছন্দ করবেন, ওটিটি কেন্দ্রিক হবে, সেই ছবি কিন্তু Svf তৈরি করছেন এবং Raj Chakrabarty পরিচালককে তিনি কিন্তু ব্যবহার করছেন, আগামী দিনেও কিন্তু তিনি করবেন। যাই হোক না কেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সন্তানের জন্য আপনারা কতটা এক্সাইটেড আমার কমেন্ট বক্সে নিয়ে যাবেন বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা।